হুট করেই আজকে মেহমান চলে আসলো বাসায়, কিছু না বলে কই আগে থেকে কিছুই জানতাম না। তো পুরাই হুড়াহুড়ির মধ্যে পড়ে গিয়েছিলাম, কিভাবে কি করব না করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা অদ্ভুত একটা ঘটনা ঘটছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো লেফট ওভার কিছু বিরিয়ানি ছিল, সেটাই গরম করে খেয়ে নিয়েছিলাম। আলাদা করে কোনো কিছুই আসলে সেদিন করা হয় নাই। তো যাই হোক, এর মাঝে চা খেতে খেতে হঠাৎ করেই দেখলাম যে বাসায় মেহমান চলে আসছে, মানে আমার কাজিন চলে আসছে, আগে থেকে কিছুই জানায় নাই। তো বাসায় আসলে তেমন কিছুই রান্নাবান্না করা ছিল না, কারণ আমাদের এখানে আবার গ্যাসের সমস্যা, এর আগেও আমি কয়েকবার বলছি। তো আমরা একটু লেট করে রান্না করি। তো যেহেতু হুট করেই চলে আসছে, সেহেতু একটু অপ্রস্তুতের মধ্যে পড়তে হয়েছিল আমাদের, কারণ ঘরে তেমন কিছুই রান্নাবান্না করা ছিল না। তো যাই হোক, আম্মু তো এদিকে তাড়াহুড়া করে এখন মানে যেভাবেই হোক কিছু তো একটা সমাধান করতে হবে। আসলে হুট করে যদি চলে আসে আর বাসায় যদি কোনো রান্নাবান্না না থাকে, সেই ক্ষেত্রে যে এতটা অপ্রস্তুতে পড়তে হয়, এর আগে আমাদের কখনো এরকম পড়তে হয়নি। তো যাই হোক, এখানে আম্মু তাড়াহুড়া করে যতটুকু পারে পারে রান্নাবান্না করতেছিল। তো এখানে মাছ ভুনা করবে, তো মাছটা যেহেতু পরিষ্কার করে আম্মু রাখে সবসময়, সেই জন্য কাজ একটু আগায় রাখছিল, মানে একটু আগানো ছিল কাজ, যে মাছটা জাস্ট মানে ফ্রিজ থেকে বের করে ডিফ্রোস্ট করার সাথে সাথে রান্না করা গেছে। তো আম্মু এখানে মাছ ভুনা করবে। আসলে এতটাই তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে ঠিকমতো video করতে পারিনি। তো এইদিকে অন্য চুলায় ভাতও বসিয়ে দিয়েছিল, যেহেতু গ্যাসের পরিমাণ একটু কম এই জন্য রান্নাটা একটু স্লোলি হচ্ছিল, বাট যতটুকু মানে চেষ্টা করা যায় ততটুকু করা হচ্ছিল আর কি। তো অন্য চুলায় আম্মু আবার মাছটা রান্না করে নিচ্ছিল, মানে আমি ঠিকমতো video করতে পারিনি, কারণ আম্মু এতটাই তাড়াহুড়া করতেছিল, প্লাস আমিও আম্মুকে হেল্প করে দিচ্ছিলাম। তো মাঝখানে যতটুকু সম্ভব হচ্ছে একটুখানি টুকটুক করে ক্লিপ নিয়ে রাখছিলাম, সেগুলো অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে আম্মু ডিম ভুনাও করবে, তো এই জন্য আমি ডিমটা একটু ছিলে নিচ্ছিলাম। আর যেহেতু আমার এক হাতে ক্যামেরা ছিল, আরেক হাতে মানে এক হাত দিয়ে কাজ করতে একটু অসুবিধাই হচ্ছিলো। যাই হোক, এদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে, আম্মু একটু চেক করে সেটা নামিয়ে নেবে। তো হুট করে আসলে চলে আসার কারণে বেশ একটু অপ্রস্তুতে পড়তে হয়েছিল, বাট আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আর কি রান্নাবান্না করে আপ্যায়ন করার। একজনই আসছিল, মানে আমার কাজিন আসছিল, ও অনেকদিন পরে আমাদের বাসায় আসছে, সচরাচর আসে না, আর ও যে এরকম হুট করে চলে আসবে সেটা কেউ ভাবতেও পারেনি। তো যাই হোক, যেহেতু আপন মানুষ, ও হয়তোবা চিন্তা করছিল যে মানে বলা লাগবে না। তো এই তো এদিকে আবার আম্মু ডিম ভুনাটাও করে নিল, আর আলু ভর্তাও করছিল, যে তার ক্লিপ নেওয়ার একদমই সুযোগ হয়নি। তো এখানে মাছের ঝোলটা ফুটে গেছে, আম্মু এখানে জিরা দিয়ে নামিয়ে নিছিল। তো এই তো দুপুরে ছোট্ট করে আয়োজন করে নিছে গরম ভাত, ডিম ভুনা, আলু ভর্তা, মাছ। তো এই তো মেহমানকে খেতে দিয়ে দিলাম, আমাদের সেই অনাকাঙ্ক্ষিত মেহমান। যাই হোক, যতটুকু সম্ভব আর কি করার চেষ্টা করেছি। তো এই তো বিদায় দিয়ে দিলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরাও আসলে খাওয়া দাওয়া করতে বসবো। আর একটু মানে যতটুকু সম্ভব তাড়াহুড়ার মধ্যে আপ্যায়ন করেছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে পেজটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।